হ্যালো ভিউয়ার্স, নমো বুদ্ধায়। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের ট্যুর ত্রিরত্ন সংঘ থেকে তীর্থযাত্রায়। ভোর সকালে বের হয়েছি, প্রথমে এসেছি কাতালগঞ্জ নবপণ্ডিত বৌদ্ধ বিহারে। এখানে সমবেত প্রার্থনার মাধ্যমে ত্রিরত্ন তীর্থযাত্রা 2025 এর শুভ যাত্রা শুরু হয়। দর্শক, আপনারা দেখছেন বাস চলে এসেছে। আমরা এখন বাসে করে, উদ্দেশ্য হচ্ছে বান্দরবান বিভিন্ন জাদি এবং মন্দির বিহার দর্শন করা। বুদ্ধ শাসনের শ্রীবৃদ্ধির জন্য জাদি, বিহার এবং মন্দিরে পূজা প্রার্থনা করার কোনো বিকল্প নেই। আমাদের অবশ্যই ধর্মচর্চা করতে হবে। তো বান্দরবান যাওয়ার পথে আমরা সাতকানিয়া কেরানীহাটের আগে সি ওয়ার্ল্ডে যে রিসোর্ট আছে, সেখানে কিছুক্ষণ আমরা ফ্রেশ হওয়ার জন্য দাঁড়ালাম। এই যে আপনারা দেখছেন C world palace রিসোর্টটা অনেক সুন্দর। সেখানে আমরা একটু ফ্রেশ হয়ে আবারই আমরা যাত্রা শুরু করলাম বান্দরবানের উদ্দেশ্যে। এখানে আমাদের সকল দর্শনার্থীরা, পূজারীরা একটু রেস্ট নিয়েছেন। এরপরে আমাদের যাত্রা আবার শুরু হলো। এই পথ যদি শেষ না হয় কেমন হবে বলো তো? কারণ ধর্মীয় পথ যেন আজীবনই চলতে থাকে নির্বাণ অবধি। অবশেষে চলে আসছি ক্যামলং জাদি। সেখানে পূজা প্রার্থনা করে আমরা চলে গিয়েছি স্বর্ণজাদি পূজায়। দর্শক দেখছেন, স্বর্ণজাদিতে আমরা বিবিধ পুণ্যকর্ম সম্পাদন করছি। Natthi me saraṇaṃ aññaṃ, buddho me saraṇaṃ varaṃ, etena saccavajjena hotu me jayamaṅgalaṃ. স্বর্ণজাদি বুদ্ধকে পূজা করে আমরা আবার চলে এসেছি রামজাদিতে। এত সুন্দর রামজাদি, আপনারা দেখলে অবাক হবেন এবং পুরো বিশ্বের ইতিহাসে এক অনন্য অবদান ধর্মপিতা উপায়যত গুরুভান্তের প্রতিষ্ঠিত রামজাদি, স্বর্ণজাদি, কেউ কমলং জাদি, বুদ্ধ ধাতু জাদি সহ সকল জাদি। এই যে দেখছেন, প্রার্থনা করছি ধাতু নন্দগ্রী জাদিতে। এই জাদিতে পূজা করে আমরা আবার চলে যাচ্ছি টেম্পলে। আমার সবচেয়ে ভালো লেগেছে রামজাদি রাম নন্দগ্রী যাওয়ার পথে যে বৃষ্টি হয়েছে সেটি দেখে। এরপর চলে এসেছি ধর্মপিতা উপায়যত গুরুভান্তের টেম্পলে, যে জাদিতে আছে 28 বুদ্ধ ধাতু জাদি, সেই জাদি পূজা প্রার্থনা করার জন্য। সেখানেও পুণ্য করে অবশেষে দুপুরে লাঞ্চ করে আমরা বড় গুরু রাজগুরু বিহারে সমবেত প্রার্থনা করেছি। অষ্টপরিষ্কার দান সহ বিভিন্ন পুণ্য সম্পাদন করে আমরা অনেক দ্রুতই চলে আসলাম বান্দরবানের মন্ত্রী উশি সিং মহোদয়ের নির্মিত এই টেম্পল বা জাদিতে। সেখানে পুণ্য করে আমরা শহরের উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে চলে এসেছি, পুণ্যগুলো যেন একসাথে ব্যাংকে জমা করার মতো অর্জন করে চট্টগ্রাম শহরে। জগতের সকল প্রাণী সুখী হোক।